ইসলামপুর সাধারণ মানুষের কিভাবে এলাকার উন্নয়ন করা যায় থেকে নমিনেশন কাজ করার জন্য তার কোনো উন্নয়ন করবে, সে আসবে। এবং আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন যারা খোলামেলা 1-2 মিনিট।
আজকের এই কর্মী সমাবেশে, আজকের এই আলোচনা সভায়
ছাত্রদল সভাপতি পিয়াসকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
নোয়াপাড়া ইউনিয়নে আমরা দীর্ঘ 18 বছর তো আওয়ামী লীগের যন্ত্রণায় আমরা এই জায়গায় আসতে পারি নাই। তো হঠাৎ ইসলামপুরের দুইটা গ্রুপ, একটা হলো হালিম সাহেব আর একটা হলো বাবু মিয়া। বাবু মিয়া বয়স 75 বছর, চলাফেরা করতে তেমন পারে না। আমরা তার সাথেই রাজনীতি করছি আর কি। আপনি কিন্তু সবই জানেন, আমরা 87 সাল থেকে সুলতান মাহমুদ বাবুর সাথে আমরা রাজনীতি করছি। এরপর 2001 সালে বিপুল মিয়ারা আসলো, এখন হালিম সাহেবের পক্ষে এরা। এখন হালিম সাহেব এবং বাবু সাহেব দুইজনই ইসলামপুরে ধানের শীষ মার্কা প্রার্থী। বারবার পূবের চরে কিন্তু এমপি হয়, বাবু মিয়ার বাড়িও চরে, দুলাল নৌকা আছে ওর বাড়িও চরে। তো এখন সব দিক দিয়ে চিন্তা ভাবনা করে ইসলামপুরের যে আমাদের কৃতি সন্তান বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সাহেবের নাম শুনছেন আমরা? শুনছেন? তার বাড়ি কুলকান্দি। তারই ছোট ভাই হলো বর্তমানে আমাদের ইসলামপুর থেকে এমপি নির্বাচন করার জন্য উনি আমাদেরকে আগাম বার্তা দিয়ে দিয়েছেন যে ভাই তোমরা একটু নোয়াপাড়া গ্রামে যাও, কাজলাঘাট পাস যাও, যা 2-4 20 জন যারাই থাকুক, আমি 20 তারিখে বলে ওই এলাকায় মিটিং দিব, তোমরা তার আগাম বার্তা জানায় দাও যে ফরহাদ খান এই 20 তারিখের পরে নোয়াপাড়া কাজলা কাটমা সে আসি আপনাদের সাথে মত বিনিময় করবে। এই আশা নিয়েই কিন্তু আজকে আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি, বুঝছেন? কিন্তু আসলে মূলত ভাবে উনি নতুন মানুষ, নতুন হলেও আমাদের এই পশ্চিম অঞ্চলের কৃতি সন্তান। আমাদের দুঃখ কিন্তু সুলতান মাহমুদ বাবু বুঝে নাই, ওনার কাজ উনি ঠিকই বাগায় নিয়ে গেছে। আর এই অঞ্চলে নদী ভাঙ্গা লোক, উনিও নদী ভাঙ্গা লোক, আমরা নদী ভাঙ্গা লোক। সেই হিসেবে আগামী নির্বাচনে ইসলামপুর থেকে ধানের শীষ মার্কা প্রতীক আমাদের ফরহাদ খান সাহেবকেই ইনশাল্লাহ তারেক জিয়া তাকে আশীর্বাদ করে দিয়েছেন এবং ইনশাল্লাহ ইনি আগামীতে ধানের শীষের প্রতীক পাবেন।
এবং হালিম সাহেব, বাবু সাহেব এই ফরহাদ খানের নির্বাচন আগামীতে করে ওনাকে এমপি নির্বাচিত করার পরে এই এলাকার যা কাজকর্ম আছে তার মাধ্যমে ইনশাল্লাহ আমরা সমাপ্ত করব। এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আগামী দিনে আপনাদের মাঝে আমাদের প্রিয় নেতা শরীফুল ইসলাম ফরহাদ খানকে আপনাদের মাঝে আনবো এবং তার মূল্যবান বক্তব্য শোনার জন্য আমি আগাম বার্তা দিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ফরহাদ ভাইয়ের নির্দেশে জাতীয়তাবাদী ছাত্রদল প্রত্যেকটা এলাকায় 12টা ইউনিয়নে আমরা যেন গতিশীল করতে পারি। আমাদের আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার যে আমাদেরকে নির্যাতন, মানে ছাত্রদেরকে কিভাবে অবরুদ্ধ করে রাখছিল, বিভিন্ন এলাকায় জিম্মি করে রাখছে, সেটার মানে সেটা যেন আর না হয়, ছাত্রদলকে গতিশীল করার জন্য আমাদের 12টা ইউনিয়নে যে কার্যক্রম পরিচালনার ধারাবাহিকতা আজকে আমাদের এই প্রথম মিটিং, অবশ্যই ভুলভ্রান্তি হইতে পারে। এখানে ছাত্র নেতারা যারা উপস্থিত ছিলেন সবাই আমাদের সহযোগিতা করবেন, যেন শফিকুল ইসলাম ফরহাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা জাতীয়তাবাদী ছাত্রদল ইসলামপুর উপজেলা শাখা নতুনভাবে গড়ে তুললে ইনশাআল্লাহ সামনের দিনে ছাত্রদলকে একত্রিত করতে পারি।
আমাদের নেতা ফরহাদ খানকে পরিচিত করানোর জন্য উনি আসতে পারে নাই আজকে, আগামীতে উনি আসবো, আসার পরে আপনাদের সাথে আলোচনা হবে।